আজকে আমি সারাদিন শুধু টক খাবার খাবো, সারাদিন টক খাবার, বুঝতে পারছো? আর আজকের আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। চলো আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা জলদি জলদি স্টার্ট করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ভাবছিলাম যে টক খাবার খাবো তো বলেছি, কিন্তু কি খাবো? তারপরে মনে পড়লো কেন না টক খাবার লেবু জল দিয়ে আমি শুরু করি। তাই গরম জল করে নিয়েছি, আর এখানে আমি কিন্তু একটা পাতিলেবু নিয়ে নিয়েছি হাফ করে কেটে, আর সেটাই ভালো করে জলের সাথে চিপে নিয়ে এখন খেতে বসে পড়েছি। আর যেহেতু মোটা হয়ে যাচ্ছি, সকালবেলায় আমার এই লেবু জলটা খাওয়া বেশ ভালোই উপকারী কাজ দেবে। আমি লেবু জল সকালবেলাতে খাই, কিন্তু একটু মধু দিয়ে খাই। আর এই আজকে শুধু লেবু জল খাচ্ছি বলে পুরো মুখটাই কেমন একটা হয়ে যাচ্ছিলো। দেখবা যতই টক খাবার খাও লাস্টে মুখটা কেমন একটা হয়ে যায়। তো অনেক কষ্ট তো আমি লেবু জলটা খেয়ে নিয়েছি। তারপরে সকালবেলার ব্রেকফাস্ট কিন্তু আমি সেরেছিলাম এখানে টক ডাল দিয়ে। আর এই গরমের সিজনে টক ডাল কিন্তু দারুণ কাজ দেয়, শরীরটা ঠান্ডাও থাকে এই গরমের মধ্যে। তাই আমি কিন্তু বেশি পরিমাণে একটুখানি টক নিয়ে নিয়েছিলাম, মানে আমটা নিয়ে নিয়েছিলাম। আর এটাই এখন আমি যখন মুখে দিলাম, এত গরম ছিল আর এতটা টক ছিল, আমার গা হাত পা পুরো শিরশির করে উঠেছিল, প্রচণ্ড টক ছিল। তাও তো আমি টুকটুক করে খেয়ে গেছি, যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি। তারপরে দুপুরবেলায় স্নান করে উঠে দেখি ফ্রিজের মধ্যে টক জাতীয় কি আছে, দেখি দুটো কাঁচা আম রয়েছে। সেই একটা আম আমি নিয়ে চলে এসেছি আর ভালো করে ধুয়ে এখন আমি কিন্তু আমটা গ্রেট করে নিচ্ছি। আমি আম মাখা খাবো। দেখো ভিডিওর জন্য আমাকে কত কষ্ট করতে হয়, তোমরা একটা লাইক করতে পারো না, একটা লাইক শেয়ার কমেন্ট করে জলদি জলদি আমার টপ ফ্যান হয়ে যাও, আর তোমাদের নামে চ্যালেঞ্জ ভিডিও জলদি জলদি আসবে তাহলে। আর তারপরে আমি দেখো এখানে ভাবছিলাম যে আগে আম মাখাটা খেয়ে নেবো, কিন্তু স্নান করে খালি মুখে তো আম ফল খেতে নেই, তাই আমি কিন্তু একটুখানি ভাত নিয়ে নিয়েছিলাম আর আমার হাতেও একটু কামড় মেরে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এই আম মাখাটা খাচ্ছিলাম, কারণ ছোটোবেলা থেকে জেনে এসেছি স্নান করে খালি মুখে নাকি ভাত না খেয়ে ফল খেতে নেই, তার জন্য আমি একটু ভাত খেয়েছি। এর জন্য কিন্তু তোমরা বলবে না যে তোমার চ্যালেঞ্জটা কিন্তু পুরো কমপ্লিট হয়নি। তারপরে বিকালবেলা করে আমি একটু রেডি হয়েছিলাম ভিডিও বানাতে যাবো বলে ছাদে। আর আমার আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো আমি চুড়িদার পরি, তাও আমাকে লোকে ছাপড়ি বলে, আমি কেন বুঝতে পারি না যে চুড়িদারও ছাপড়ি জিনিসটা কেন আসে। যাই হোক, এখন কিন্তু আমি এই আম পান্নার শরবতটা খাবো, আর যেটা প্রচণ্ড পরিমাণে টক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগছিল। আর এই গরমের মধ্যে ছাদে যাব, এর জন্যই আমি কিন্তু এক গ্লাস শরবত খেয়ে যাচ্ছিলাম এই টক টক। আর হ্যাঁ, যারা যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার ইনস্টা আইডিতে ফলো করে দেবে রেশমিবালা অফিসিয়ালে। ভিডিও করে এসে তো আমার হালাত খুবই খারাপ হয়ে গেছিলো, কিছুক্ষণ ঘুম দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে ভাবলাম আজকে যেহেতু টক চ্যালেঞ্জ করছি, আর যদি আজকে ফুচকাই না খাই তাহলে ভারী অন্যায় হয়ে যায়। তাই আমি কিন্তু রেডি সেডি হয়ে জলদি জলদি চলে গেছিলাম বাজারে ফুচকা আনতে। আর আমি যেহেতু একা গেছিলাম, আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না, তাই আমার ভিডিওটা কে করে দিত, তাই আমি ওখান থেকে পার্সেল করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর এতগুলো ফুচকা আমি এখন একা খাবো গাইস, ভাবতে পারছো?
তার ভেতরে আমার ভাই একটু ভাগ বসিয়েছিল, ভাইকে না দিয়ে খেতে পারি। আর ফুচকাটা দেখে কার কার জিভে জল আসলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দারুণ খাস্তা ফুচকাটা ছিল, আর আলু মাখাটাও দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি ছিল। আর টক জলটা তো আমি বলেছিলাম একটুখানি বেশি করে টক করতে। আমার তো টক খাবারের মধ্যে ফুচকাটাই বেশি বেস্ট ভালো লাগে। আর হচ্ছে মাঝে মাঝে তেঁতুল মাখা খেতে ইচ্ছে করে। আমার মতো কে কে তেঁতুল মাখা খাও কিংবা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মেয়ে বলো ছেলে বলো সবারই I think fuchka প্রিয় হবেই হবে। ফুচকা কার পছন্দ না এটা আমি মানতেই পারবো না। তারপরে দেখো আমি ভাইয়ের সাথে বসে এখানে খেলা করছিলাম, আর ভাই আমার সারা মুখে স্টিকার লাগিয়ে দিয়েছে, কারণ আমি ওর সাথে খেলায় হেরে গেছি। তারপরে আমি ওই মুখের থেকে অনেক কষ্টে স্টিকারগুলো তুলেছি। তোলার পরেই ভাবছিলাম যে এখন একটা কিছু খাওয়া যাক, খুব টক টক খেতে ইচ্ছা করছে। তাই আমি কিন্তু ফ্রিজ থেকে একটা আচার নিয়ে চলে এসেছি, আর এটা প্রচণ্ড টক, এর মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, গাজর দেওয়া ছিল, আম দেওয়া ছিল। এই আচারটা প্রচণ্ড টক হয়, যাদের বাড়িতে আছে তারা অবশ্যই জানো। আর এই গাজরটাই এত পরিমাণে টক লাগে গাইস, কি বলবো, মনে হয় গাজর টকই হয় মনে হয়, আমি সেটাই ভাবতাম আগে ছোটোবেলাতে, তো এখন বুঝি না প্রসেসিং করে বানানো হয় আচারটা। আর এই আমের কোয়াটার তো আর কোনো কথাই বলবো না, যারা টক খেতে ভালোবাসো তারা এই আচারটা একদিন খেয়ে দেখবা, প্রেমে পড়ে যাবা তোমরা। তো আমি আচার টাচার খাওয়ার পরে রাত্রেবেলাতে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে কী খাবো টক খাবারের মধ্যে, সবই তো খেয়ে ফেলেছি প্রায়। তারপরে দেখি ফ্রিজে রয়েছে টক দই, আর এই টক দই দিয়েই কিন্তু আমি ভাতটা মাখিয়ে নিয়েছি। টক দই আমার শুধু খেতে গেলেই কেমন একটা লাগে, আমি জলজিরা দিয়ে খাই, তোমরা আমার ভিডিওতে দেখেছো। আর আজকে ভাতের সাথে মাখিয়ে খাচ্ছি, কোনো জলজিরাও অ্যাড করিনি। আমি তো প্রচণ্ড ভয় ছিলাম, মুখে দিতেই আমার না কেমন একটা লাগছিল, মানে এত পরিমাণে টক। আজকে যা যা খেয়েছি সব থেকে বেশি টক লেগেছে আমার এই টক দই দিয়ে ভাত খাওয়াটা, অনেক কষ্টে খেয়েছি গাইস। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী দেখতে চাও সেটার জন্য আমার পেজটা ফলো করো। আজকে।